প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে আপনারা রেস্টুরেন্টের মতো স্বাদযুক্ত চিকেন চাপ বাসায় তৈরি করবেন। তাহলে আমি শুরু করে দিচ্ছি। আমি এখানে যে মশলাগুলো নিয়েছি সেগুলো হচ্ছে তেজপাতা, শুকনা মরিচ, তারপরে নিয়েছি লবঙ্গ, কাবাব চিনি, শাহি জিরা, স্টার মশলা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, জায়ফল, জয়িত্রী, সরিষা নিয়েছি। এই পর্যায়ে আমি সবগুলো ভালো করে একটু হালকা করে ভেজে পেস্ট করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি মাংসটা একদম চিকন করে পাতলা করে কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে, আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে। মাংসর পরিমাণ বুঝে আপনারা মশলাগুলো অ্যাড করবেন। আমি এখানে দিয়ে দিলাম সেই তৈরি করা মশলাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়ি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে, জিরার গুঁড়ি হাফ চামচ পরিমাণে এবং ধনিয়ার গুঁড়া হাফ চামচ পরিমাণে, সরিষার তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ। সমস্ত উপকরণগুলো আমি এখন ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। অবশ্যই একটু সময় ধরে চেপে চেপে ভালো করে মিক্স করে নেবেন। ভালো করে আমি এটা সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা কিন্তু 1 ঘন্টা আমি রেস্টে রেখেছিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে বেসন দিয়ে দিলাম। বেসন দিয়ে আমি হালকা করে ম্যারিনেট করে নেব। আর এখানে আমি অ্যাড করেছিলাম পেঁয়াজ, দিয়ে দিয়েছিলাম হাফ টেবিল চামচ পেঁয়াজ বাটা। আপনারা পেঁয়াজ বাটাটাই ইউজ করবেন এই জায়গায়। দেখতে পাচ্ছেন সমস্ত উপকরণটা কিন্তু ভালো করে আমার এখানে মিলিয়ে গেছে মাংসের সাথে, একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাংসটার কোটটা কীরকম হয়েছে, তৈরি হয়ে গেল। এখন আমি চুলায় যাচ্ছি। আমি প্যান বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণে এখানে আমি তেল ঢেলে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম একে একে চিকেনগুলো। এক পিঠ ভালো করে হওয়ার পর আর এক পিঠ আপনারা উল্টিয়ে দিবেন, বারবার উল্টানোর কোনো প্রয়োজন নেই। উল্টিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই স্বাদ হবে, কোনো পার্থক্য এটাতে আপনারা পাবেন না যে এটা বাসায় তৈরি করা। দু পিঠ ভালো করে উল্টিয়ে নিলাম। এটা বেশি সময় লাগবে না, ম্যারিনেট করে রাখা হয়েছে যেহেতু। হয়ে গেছে, আমার সুন্দর মতো একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর হয়েছে কালারটা। আপনারা চাইলে এভাবে বাসায় কিন্তু খুব সহজেই তৈরি করে আপনাদের সন্তানকে খাওয়াতে পারেন, পরিবারের সবাইকে হ্যাপি করাতে পারেন ঘরে তৈরি করে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।